Hello and good morning. আজকে একটা চ্যালেঞ্জ নিব, সেটা হচ্ছে আমি সকালে রেডি হব আর সেম মেকআপ দিয়ে আমি সারা দিন থাকবো, আর দিন শেষে দেখব যে আমার মেকআপ ঠিক কতটুকু চেঞ্জ হলো এবং এটা কতটুকু ইফেক্টিভ। তো আমি খুব সকালে ঘুম থেকে উঠে গেছি, তখন অলমোস্ট সাড়ে পাঁচটার মতন বাজে। প্রথমে আমি আমার রেগুলার সানস্ক্রিনটা ইউজ করছি, এটা হচ্ছে ডট অ্যান্ড কি এর ব্যারিয়ার রিপেয়ার সানস্ক্রিন, আর এটা অনেক ভালো, অনেক লাইট ওয়েট। I think তোমরা অনেকে এটা ইউজ করো। তো তারপর আমি হালকা একটু বিবি ক্রিম দিয়ে নিচ্ছি। আমি নর্মালি ফেয়ার অ্যান্ড লাভলির বিবি ক্রিমটা ইউজ করি, ওইটা আমার মুখে ভালো মতন স্যুট করে। এরপরে আমি ব্যবহার করব একটা ফেস পাউডার বা কম্প্যাক্ট পাউডার। এটা আমি ইউজ করি হচ্ছে ল্যাকমের যে সান প্রোটেকশন কম্প্যাক্ট পাউডারটা আছে সেটা। এটা রেগুলার ইউজের জন্য মোটামুটি ভালো একটা কাভারেজ দেয়, আর তার পাশাপাশি সান প্রোটেকশনটা দেয়। এরপর আমি ইউজ করব আমার ডেইলি ইউজিং মাস্কারা। এটা ওরকম ব্র্যান্ডেড না, নন ব্র্যান্ডেড একটা মাস্কারা। কোনো একটা ভিডিওতে আমি এটা নাম বলছিলাম, এখন আবার ভুলে গেছি। দেন আমার পছন্দের ব্লাশ। ব্লাশ ছাড়া আমি নর্মালি খুব একটা বেশি বাইরে বের হই না, কিছু না করলেও ব্লাশ আমি একটু দিবই, আমার খুব ভালো লাগে ব্লাশ দিতে। আর আমি এখানে ব্যবহার করছি খুব সুন্দর হালকা একটা পিচ কালারের শেড। তো এরপর একটু লিপ বাম নিয়ে দিচ্ছি, আমার ঠোঁট অনেক বেশি ড্রাই হয়ে যায়, তো লিপ বাম দিয়ে সেটাকে একটু তুলে এরপর আমি লিপ লাইনার দিয়ে লিপটা আগে আর্ট করে নিচ্ছি, মানে চারিদিক থেকে আর কি লাইন দিয়ে তারপর আমি আমার লিপস্টিক ব্যবহার করছি। আর এই লিপস্টিকটা জানি কোন ব্র্যান্ডের সেটাও আমি ভুলে গেছি। এরপর ওড়না টোড়না পরে আমি রেডি হয়ে যাচ্ছি। বাই the way তোমাদেরকে এখন বলি আমি কোথায় যাচ্ছি এত সকাল সকাল। আমি আসলে এখন ঢাকায় যাচ্ছি। এই কয়েকদিন আমার বেশ ঢাকা যশোর ঢাকা যশোর করা লাগতেছে, কারণ আমি ওয়ার্ক ফ্রম হোম নিয়েছি, তো বাসায় আসছি, কারণ যশোরেও আমার কিছু কাজ আছে, আবার মাঝে মাঝে অফিসেও যেতে হচ্ছে। তো আমি এই জন্য এখন সকাল সকাল রেডি হয়ে এখন যাব কিন্তু ঢাকায়, আর সেখান থেকে অফিসে যাব। তো এখন বাজে ভোর পাঁচটা একান্ন মিনিট, আর এটা হচ্ছে আমার ফাইনাল গেট রেডি। তো এখন আমি বের হয়ে যাচ্ছি। দেন আমি প্রায় সাড়ে তিন ঘন্টা জার্নি করে ঢাকা গিয়েছি। ঢাকা মালিবাগ নেমে সেখান থেকে গুলশান পর্যন্ত গিয়েছি, অফিসের কাজ শেষ করছি। আর এটা হচ্ছে আমি অফিস থেকে বের হচ্ছি। এই রোদের মধ্যে কিন্তু আমি নন এসি বাসে করেই গেছি, জানালার পাশে। আর ওইখান থেকে তো আমি রেগুলার হচ্ছে বাইক রাইড নিয়ে আর কি, তো বাইকে করে গুলশান পর্যন্ত এসেছি। স্টিল আমার মেকআপ কিন্তু মোটামুটি ঠিকঠাকই আছে। আমি ডে লাইটে দেখাচ্ছি, তাহলে তোমরা খুব ভালো মতন বুঝতে পারবা। দেখো খুব একটা বেশি চেঞ্জ কিন্তু হয়নি এখন পর্যন্ত। আমি এই ক্লিপটা যখন নিয়েছিলাম তখন অলমোস্ট একটা কি দুইটা বাজে। তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড বলা যায়, কারণ আমার মেকআপ কিন্তু খুব একটা বেশি চেঞ্জ হয়নি। আর এটা হচ্ছে তখন বিকাল সাড়ে চারটা মতন বাজে, আমি যখন বাসায় যাচ্ছিলাম। তো দেখো মেকআপ কিন্তু খুব বেশি চেঞ্জ হয় নাই। আমাকে একটু দেখতে ডাল লাগতেছে, কারণ আমি অনেক জার্নি করছি, অনেক কাজ করছি এই জন্য। So thank you so much for watching, bye bye.